হাসিনার আলেন, আমরা মরতে গেলাম, আমরা এবং সব দিয়ে দিলাম, আমরা খাবো কি?
দিনকাল খুব খারাপ যায়, শেখ হাসিনা সরকারই ভালো আছে। বিএনপি সরকার আইলে মনে করেন যে আরো বেশি খারাপ হইবে।
শেখ হাসিনা ভালো ছিল বাংলাদেশে।
স্বৈরাচারের সময় আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন না খায় মরতাছি।
ওই আমাকে আগের সরকারই ভালো ছিল, এখন এই সরকার তো উনি তো কথা কইলে মনের আবেগ সেজন্য কান্দে।
একটা চোর বিদায় করলাম, মানে আরেক চোর আয়া বসে বললো, এরকম লাগতেছে আমার কাছে।
এখন বিএনপি ক্ষমতা আসে নাই, আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ লোকজনদের হামলা, আবার বিএনপি একসময় চলে যাবে, আবার আওয়ামী লীগ আসবে, আবার আওয়ামী লীগ লোকজনদের উপর হামলা। এই সংস্কৃতিরা, এই অপসংস্কৃতিরা মুক্তি পাক।
এরকম স্বাধীনতা চাইনি, কারোর কোনো নিশ্চয়তা নাই, পুলিশের এখন কোনো নিশ্চয়তা নাই, পুলিশ যে একটা ভয় ভীতির ভিতরে আছে তাদের কোনো নিশ্চয়তা নাই। সাধারণ মানুষ 10,000 টাকা নিয়ে যাবো, 20,000 টাকা নিয়ে যাবো, কোনো নিশ্চয়তা নাই।
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না।
শেখ হাসিনা খারাপ ছিল, সে এখন ভালো, কারণ এখন তো আর ভালোর কিছু দেখি না।
শেখ হাসিনা আরো বাইচা থাকুক, তার আল্লাহ আরো হায়াত দান করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম নাকি এখন ভালো আছি? সব কিছুর দাম আকাশ ছোঁয়া, সব কিছুর দাম ডবল। একাটি লাল শাক, সেটার দাম 30 থেকে 40 টাকা। কোথায় যাব আমরা? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মানুষ ভেবেছিল হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে শেখ হাসিনার সরকার গেলে, কিন্তু না, দিন শেষে দেখা যাচ্ছে শেখ হাসিনা গিয়েছে ঠিকই, দেশ সেভাবেই চলছে, তার থেকে বরঞ্চ খারাপ হয়েছে। এছাড়া শেখ হাসিনার সময় আমরা ভালো ছিলাম, একথা আমার নয়, অনেকেই দাবি করছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কয়েকটা বক্তব্য শুনবো, কয়েকটা ভিডিও দেখব, মানুষ কেন কি কারণে বলছে হুট করেই হঠাৎ করে দীর্ঘদিন পরে এসে শেখ হাসিনা সরকারের কথা কেনই বা বলছে, শেখ হাসিনা সরকার বারবার দরকার, কেনই বা দাবি করছে শেখ হাসিনা ছিল বলেই আমরা এতদূর আসতে পেরেছি, শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশকে কেউ এগিয়ে নিতে পারবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কয়েকজনের মুখ থেকে তাদের ওপিনিয়ন শুনব। রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ শেখ হাসিনার কথাই বলছে। সকলেই বলছে প্রফেসর ইউনূস যেভাবে দেশ চালাচ্ছে এভাবে একটা দেশ চলতে পারে না। এটা প্রত্যাশা করেনি কেউ ডক্টর ইউনূসের কাছ থেকে। এর থেকে শেখ হাসিনার সময়ই তারা ভালো ছিল। দেখুন কয়েকটা বক্তব্য, কয়েকটা ভিডিও।
হাসিনার আলেন, আমরা মরতে গেলাম, আমরা এবং সব দিয়ে দিলাম, আমরা খাবো কি?
হাজার হাজার স্টক করে রাখে। হাসিনা কি দিয়ে গেছিল
আমাকে দিলাই, আবার দিচ্ছে। এত দাম হলে বাসে মানুষ, এত দাম হলে মানুষ বাসে। করুনে নাই একটা মাথায় নাই একটু তেল, আমরা কি খাইয়ে বাসি ভাই?
ভিডিও করেন না কিনা করেন না।
আপনারা বাজার দিয়ে যান, আজকে ভালো কোচ আমরা যাইতে দেবো না, আর এই বাজারটা যাইতে পারবেন না। আমাকে খাইতে, আমাকে পেট ভরা খিদে, আমাকে পেটে খাওয়ান দিয়ে যান, আমাকে ডাল চাল কিনে দিয়ে যান, বুঝলেন?
এখন বিএনপি ক্ষমতা আসে নাই, আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ লোকজনদের হামলা, আবার বিএনপি একসময় চলে যাবে, আবার আওয়ামী লীগ আসবে, আবার আওয়ামী লীগ লোকজনদের উপর হামলা। এই সংস্কৃতিরা, এই অপসংস্কৃতিরা মুক্তি পাক। আমরা এই কেউ যেন কারোর উপরে হামলা না করতে পারে। আপনি আমাকে মারতেছেন, আমি থানায় যাই, কোনো বিচার নাই, পুলিশ আসে না। আগে তো পুলিশ কল দেওয়ার সাথে সাথে আসতো, এখন পুলিশ নিজেই অনিরাপত্তা ভুগতেছে, তারা ভয় পাইতেছে রাস্তাঘাটে কাজ করার জন্য, মাঠে কাজ করার জন্য। তাদেরকে ঠিক না করার মতো জনগণের নিরাপত্তা নেই। এখন যে সরকার রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এদের মেইন সমস্যা হলো আইন শৃঙ্খলা অবনতি। আমরা এখন রাস্তায় হাঁটলে অনিরাপত্তা, একদম আইন শৃঙ্খলা অবনতি গত সরকারের আমল হচ্ছে ব্যাপক গুণে খারাপ। আমি এখান থেকে যাচ্ছি, একজন একটা ছুরি ধরলো, আপনিও কিছু বলবেন না, আমিও কিছু বলবো না, পুলিশ ফোন দেবো, পুলিশ আসবে না, পুলিশ বলবো আপনারা বোঝেন, হয়তো ফোন ধরবে না। সেই হিসেবে বিভিন্ন ক্যাম্পে সেনাবাহিনী দিছে, বিভিন্ন জায়গায় সেনাবাহিনীও ঠিকমতো পাওয়া যায় না। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি সবচেয়ে চরম। এটার জন্য আমরা অনেক ভীতি কাজ করি, রাস্তাঘাটে বেরোতে পারি না, রাতের বেলা কোনো কাজ থাকলেও সাহস করে বেরোতে পারি না যে কে নিরাপত্তা দিবে। এখন পুলিশ নিজেই অনিরাপত্তা ভুগতেছে, জনগণের কেন কিভাবে নিরাপত্তা দিবে?
শেখের বেড়ে আবার আসবে।
আচ্ছা, কবে আসবে?
এই এবছরের শেষের দিকে আসবে আবার, 2025 সালেই ঢুকবে বাংলাদেশে। এরকম রূপ লইয়া ঢুকবো, এই সার্জিস আলম নাইট এর অস্তিত্ব থাকবে।
ডাক্তার ইউনূসের কি এত দিছে, বাল ফলাইতে দিছে, এ দেশের কোনো কিছু বুঝে? যে তার রাজনীতিকের কিছু বুঝে হেরে না বইব, কোনো একটা উন্নত হয় না, কোনো কিছু লাভও হয় না। আর মোবাইলের টাকাগুলো বললে মোবাইলের টাকাগুলো লগালগ কাট।
মুরব্বী, দেশ স্বাধীন করলেন আপনারা, এখন ভালো আছেন?
স্বাধীন করলো কি পাকিস্তানের সাথে আবার যুদ্ধ করে স্বাধীন করলো, না ভারতের সাথে যুদ্ধ করে স্বাধীন করলো, কোনটা?
নিজের দেশের সাথে।
তাহলে নিজের দেশে কোন মা বাপ মারিয়া স্বাধীন, ওটা আবার কোন স্বাধীন?
আমার মতন আমলিগ ভক্তকে আমি হেডই দেখতে চাই, আমি হেডই দেখতে চাই। আর ধুমসা খেত না, পাট খেত না, বট গাছ আমলিগ, এই আমলিগ বট গাছ, কিন্তু টান দিলি উফরে না, এটা বট গাছ আমলিগ।
আমি কি বললাম দেশ স্বাধীন করিয়া বলেন? আমার বক্তব্য হয়েছে আমি 8 মাসের সময় লাগবো, আমি 8 মাস কি খাবো? আমি কি ভিক্ষে করে খাবো? তাহলে আমি কিসের দেশ স্বাধীন করলাম বলেন আমার? আমি কিসের ই করলাম, কিসের মারামারি?
হাসিনার সরকার যে বারবার চিল্লায় চিল্লায় বলতেছিল যে বাচ্চাদেরকে ব্যবহার করা হচ্ছে। এখন আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আসলেই হয়তো আমাদেরকে ব্যবহার করা হয়েছিল। আরও যে দলগুলো আছে এরা ক্যাম্পাসে আসতে না আসতেই আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে।
মূলা মানুষ খাইতো না, গরুর খাবার, সেই মূলা এখন 80 টাকা কেজি। যে গাজর খায় হরিণে, সেই গাজর গায়ে না দেওয়া যায় না। ভেন্ডির দাম 110 টাকা 100 টাকা কেজি, পটল 80 টাকা কেজি, আলু 60 টাকা কেজি। ওখানে আমি ওই যে বাজারে ঢুকবো, কাটা আলু আছে না, অর্ধেক পচা কাইটে হালাই দিছে, এই অর্ধেক আলু পচা আলু কিনুম, কি করুম আর 60 টাকা দিয়ে আমার পক্ষে তো সম্ভব না। হ্যাঁ, এটাও পাবো না। এটা তো আজকে তো মনে হয় 30 টাকা আটি হয়েছে, ভ্যানের ভিতরে দেয় হরিণুট লেগে গেছে গা। তা আমি একাটি নিয়ে নেই, আর কি করুম। তাহলে এইটার যে হরিণুট লেগে গেছে, এইটার যে প্রতি যদি মানুষ আক্রোশ বেশি হয়ে যায়, তাহলে মনে হয় এটাও পাবো না, এটাও মনে হয় 80 টাকা 70-80 টাকা তুলে দেবো। বাজারে যে পরিস্থিতি ভাই, আমাদের মতো গরিব মানুষ কিনে খাওয়ার মতো পরিস্থিতি নাই। একাটি লাল শাক যদি 30 টাকা বিক্রি হয়, আমরা কি খাবো? একাটি পাট শাক বিক্রি হয় 20 টাকা, একাটি লাউয়ের ডগা বিক্রি হয় 50 টাকা 60 টাকা, আবার পুঁই শাকের আটি বিক্রি হয় 40 টাকা 50 টাকা। তা আমরা কি খাবো ভাই? কোন কয়দিন আগে দেখলাম ডিমের ডর্জন 180 টাকা। আমাদের মতো মানুষকে এক ডর্জন ডিম কিনে খাওয়ার মতো পরিস্থিতি হয়? আমাদের সন্তানরা একটা ডিম খাইতে চাইলে আমরা খাওয়াইতে পারি না, 15 টাকা এক পিস ডিম। কোন পথে যাবো আমরা? আমরা না পারি রাস্তায় কামাই কামাই করে খাইতে, না পারি পকেট মেরে চুরি করে খাইতে, যাওয়ার মতো আমাদের কোনো রাস্তা নাই এখন। যাদের ব্যাংকে টাকা আছে তারা ভালো আছে। সারাদিন কাজ কইরা 500-700 টাকা আমরা কামাই করতে পারি না। বাজারে ঢুকলে 1000 টাকার বাজারও ব্যাগ ভরে না, পোলাবান লেখাপড়া করতে পারি না। এই পরিস্থিতিতে উচ্চশিক্ষা সম্ভব না। আমাদের মতো মানুষ ওই রিক্সা চালাইয়া, ভ্যান চালাইয়া, বর্তমান সিএনজি চালাইয়া সম্ভব না। আমরা মধ্যবর্তী মানুষ, গরিব মানুষ, আমরা কি করবো, কি করে খাবো?
শেখ হাসিনা খারাপ ছিল, সেই এখন ভালো, কারণ এখন তো আর ভালোর কিছু দেখি না। কিন্তু এর থেকে তো দাম কম ছিল, এখন কিন্তু সে আরো বাড়ছে দাম। তা হে কি উপকার করলো আমাদের? হে কমাবার জন্য আসছে, কমছে কই? কোনো কিছু কমে নাই। তাহলে এটার লাভ কি হলো গরিবের জন্য? আর আমাদের মতো যারা গরিব, হ্যাঁ ওই যে 50 টাকা যারা খাইছে, এটা যদি এখন 70 টাকা, তা কেজিতে 20 টাকা গরিবের লাগে অনেক কিছু। যে হিসাবে এখন চলতে আছে সেই হিসাবে মনে করি যে খারাপ ছিল সেই এখন ভালো, কারণ এখন তো আর ভালোর কিছু দেখি না। গরিব যারা নিত্য প্রয়োজনীয় জিনিসের তো দাম কমছে, বাড়ছে ছাড়া কমে নাই। রিক্সা চালায়, দিন মজুরি, কুলি, মিনতি এবং মতো এরা তো খাইয়াই বাঁচতে পারতেছে না। তাহলে বাড়লো না কমলো কি তখন? রাস্তা বাইরে কাজ করে কোনো পয়সা নেই, কাজ করতে পারে না। দিন মজুরি যারা করে হ্যাঁ তো মনে হয় পেট চলে না। এমন একটা সংসার আছে 2 কেজি চাউল লাগে, 2 কেজি চাউল কিনতে গেলে এখন 80 80 কত? 160 টাকা। 160 টাকায় কি করতে পারে কোন? নিম্ন চাউল যেটা সেটাই 80 টাকা, 60 টাকা, 70 টাকা কেজি, খাইবো কি কোন?
স্বৈরাচারের সময় আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন না খায় মরতাছি। তো 1000 টাকার ব্যাগের কোনায় তো পড়ে রয়েছে। সবজির কাছে গেলে তো মাথা ঘুরায়। বাচ্চাদের শরীরে পুষ্টি পারবো কি দিয়া? সবজি খাইতে পারবো? আগে শেখ হাসিনা কইছে পেঁয়াজ ছাড়া পানি দিয়া তরকারি খাওয়া যায়, এখন তো সবকিছুই দাম। পেঁয়াজ ছাড়া যে সবজি খাইবো সবজিও তো দাম। সবজি থেকে ধরেন পেঁয়াজের দাম একটু কম দেখা যায়, সবজি তো তার চেয়েও বেশি। ছেলে পেলে কাজের অভাব, চাকরির অভাব, কিছুই পায় না, সব জায়গায় দুর্নীতি। ঘরে বিয়ে পাস ছেলে বয়ে রয়েছে, চাকরি পায় না, দুর্নীতি আরো বাড়ছে। শেখ হাসিনা লাগবো না, খালেদা লাগবো না, ইউনূস লাগবো না, যে আসুক বর্তমানে ভালো একটা সরকার আসুক, বাংলাদেশটা একদম সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত ভালো দেশ চালাও। আমি সেটা চাইতেছি, যাতে প্রত্যেকটা গরিব দুঃখী দুটা ডাইল ভাত খাইয়া বাঁচতে পারে।
এখন আপনাদের কাছে আমার অনুরোধ, যে ভালো করে রাষ্ট্র চালাইবো হ্যাঁ রে বসান আপনারা, যে আমরা গরিব মানুষ খাইয়া ভালো থাকতে।
ওই আমাকে আগের সরকারই ভালো ছিল, এখন এই সরকার তো উনি তো কথা কইলে মনের আবেগ ঠাজের কান্দে, কয়লি ঠাজের কান্দে, উনি কি দেশ চালাইতে পারেনি? বাজারে যাই সম্পূর্ণ তো সবকিছু তো দাম, ওটা কিনতে গেলে বাজারেই যায় না, বয়তেই বাজারে যায় না, বউ তো বউর হাতে প্রতিদিন ছিলে ছিলে লাগে। আগে কামাই করছি 4-5 হাজার টাকা, 3,000 2,000 টাকা কামাই করছি, এখন সারাদিনে 500 টাকা কামাই করতে পারি না। এটা কি স্বাধীন? এটা হলো ওই পোলাপান ছাত্ররা প্রধানমন্ত্রীর দেশে করে দেওয়াই দিছে। এখন কি অবস্থা? এখন তো বাতই পাই না। এটা এত ইতিহাস জানে না তো, ইতিহাসে হলো বহুত বহুত কিছু। এখন পোলাপান নাম তো 9 মাস লাগছে দেশ স্বাধীন করতে, আর 15 দিনে স্বাধীন করে গেলাইছে দেশটা। বুঝেন না কি কি অবস্থা দেশে? পোলাপান এখন রোড গাড়ে এখন হরতাল দেওয়ার কোনো ই আছে, মানে আছে? রাস্তাঘাট বন্ধ করার কোনো মানে আছে? নেতৃত্ব গেছে এগিয়ে।
আগে মানুষ ভালো ছিল, অনেক যে অবস্থা হয়েছে মানুষ আর কদিন পর না খায় মরবো, কারণ সব জিনিসের দাম হয়তো বেশি।
বর্তমানে খুব খারাপ অবস্থায় চলে, কারণ যেখানে চাউল ছিল 50 টাকা সেটা 70 টাকা। একদিকে রাস্তাঘাট যানজট বেশি, অবৈধ গাড়ি চলে, কোনো সরকার এটা কেয়ার করে না, প্লাস কেউ কিছু বলেও না, যার যে মনে সেমনি চলে।
250 টাকা বাজার আনছি, আমার মনে হয় যে এই কটা এটা কি করুম, ভেন্ডি 80 টাকা কেজি হবে কিনে আনলাম, পেঁয়াজ 120 টাকা।
এই ডিম ছিল আপনার 13 টাকা পিস, সেই ডিম হচ্ছে 15 টাকা পিস। 2 টাকা লেবু এখন বর্তমান 10 টাকা। যার কোটি কোটি টাকা আছে সে বাজার করে খাইতে পারে, যে দিন মজুরি করে তার চলার মতো কোনো কায়দা নাই। যেখানে আপনার দরকার 1000 টাকা, আমি 500 টাকা রুজি করলে আর 500 টাকা কোথায় পাবো? খোলা তেলের কেজি 180 টাকা কিনে আমি নিজেই, সপ্তাহে যদি 2 লিটার তেল লাগে তাহলে ওই সংসারে 3 জন মানুষের হিসাব, তাহলে উনি কিভাবে চলবে?
কোন যুদ্ধকে তুমি মূল্যায়ন করবে?
2024 সালে ছাত্ররা যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, এই জন্য।
দেশ কি এখন ভালো চলছে?
জি হ্যাঁ, আগে থেকে ভালো।
বাজার পরিস্থিতি, দেশের পরিস্থিতি খারাপ, বাজার পরিস্থিতিটা কি করবেন, কোনো জায়গায় শান্তি নেই। কেজি চাল ছিল 60 টাকা, অনেক কেজি চাল 80 টাকা। সাধারণ যে মোটা চাল এটা 70 টাকা। এটা একটু ভালো খাইতে যাবেন মন করেন 80-90 টাকা খাইতে দিব। আপনি বাজার গিয়ে দেখেন, ঘুরে গিয়ে দেখেন কি পরিস্থিতি।
এভাবে চলতে থাকলে সাধারণ জনগণের কি হতে পারে?
ক্ষতি হইব, ভালো তো হইবই না। শ্রীলঙ্কার মতন যেরকম পরিস্থিতি, মন করে তেল থাকবো না, অর্থনীতি অর্থনীতি দুর্বল। আসেনি বৈদেশিক মুদ্রা আছে ব্যাংকে,
দেশটা দেউলিয়া হয়ে যাক এটা কি আপনারা চান?
এটা তো হবে, হয়েই আছে। আর
এ থেকে বাঁচার জন্য সাধারণ জনগণের কি করা উচিত?
সাধারণ জনগণের সবাই মানে ঘুরে দাঁড়াই দেবো, ঘুরে না দাঁড়াইলে কাজ হইব না।
আমরা ভালো নাই,
সবার মন চাইতে ভালো মন্দ খাই, বড় লোকের তো চাহিদা আছে, গরিবের কি নাই? হ্যাঁ, ইনকাম ভালো, হেরা খাইবে, গরিব মানুষে খাইবে না।
পাম অয়েল আগে আসলে 140 টাকা, এখন হলো 160। সবকিছু তো দাম বেশি। 140 টাকা তেল 60 টাকা, আলুর কেজি 60 টাকা, সবকিছু দাম বেশি। পেঁয়াজের কেজি 110 টাকা, 100 টাকা সারি করে, 800 টাকা সারি করে কিনে খাবো। সেল কিনবো না মাছ কিনবো না বাজার করবো।
তরকারি আমি যেটাই কিনতে যাবেন সেটা 100 টাকার নিচে কোনো তরকারি হয় না।
তাহলে হ্যাঁ, তো সামর্থ্য নয়, খাইতে মন থাকে, মন আছে, কিন্তু খাইতে পারতেছে না।
এই মুহূর্তে কি কি অসঙ্গতি দেখছেন আপনার বাজারে?
এখন তো পুরো অসঙ্গতি। পেঁয়াজ 120 টাকা কেজি, শাক আছে হলো 10 টাকা 5 টাকা, এখন 30 টাকা মুড়ি, কলমি শাক, কাঁচামরিচ 600 টাকা কেজি। দেশের উন্নত কি?
আগে ধরেন আমরা কাই কিনছি, এক কাঠি লাল শাক কিনছি 20 টাকা বা 15 টাকায়, মানে এক কাঠি লাল শাক কেনা লাগে 40 টাকা। মানে একটা লুঙ্গি কিনতে গেলে দাম সব বেশি, যে লুঙ্গির দাম না 500 টাকা 300 টাকা, এই যে 600 টাকা।
আমরা খায়া বাঁচতে চাই, কিন্তু এটা তো আমরা পাইতাছি না। উনি প্রতারণা করে কইছে আমাদের ভালো রাখবো, এটা করবো, আমরা নাহলে চোরে খেদাইছি। চোর খেদাই তো আমরা এখন ঢাকাইতে আরি না পড়ছি, দাম বাড়াইছে, আমরা খেদাই দিছি। এখন তোরা আমাদের দেখ, আমরা তো আমাদের মতো গরিবরাই তো আন্দোলনে গেছে, কয়টা শিল্পপতি গেছে আন্দোলনে? আমাদের মতো গরিবরা গেছে আন্দোলনে, শিল্পপতি গেছে, একটা কমিশনার গেছে আন্দোলনে, যায় নাই।
বৈষম্য দূর হয়েছে
না, জীবনে এটা দূর হইব না। এটা হচ্ছে কথা বলিম, আমাদের মতো সহজ সরল মানুষরে ডিগবাজি খাওয়ায়া একজনের পতন করান, এটা ছাড়া আর কিছু না ভাই। চারিদিক চাঁদাবাজি হইতাছে, হ্যাঁ খাইতাছে, হ্যাঁ হ্যাঁ রে মারতাছে। স্কুল ব্যবস্থা, মোবাইলে টাকা বললে টাকা থাকে না, কেন আমার টাকা মোবাইল কেটে কাটতে নিব, সরকার বেট কে দিব, এটা তো আমার দেওয়ার বিষয়। আমি 20 টাকা ভরছি, আমার একদিন পর আমার 20 টাকা নাই, কেন মিনিট সিস্টেম? আমার টাকা, এটা আমার কষ্টের মজুরি। ওনাদের কিভাবে চেয়ারে বসবো এটা নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক তাদের কথা কেউ চিন্তা করে না। 700 টাকা বেতন পাই, আমি একজন দিনমজুর, বাজার করতে গেলে গিয়ে টাকা নাই, কইতে ঘর ভাড়া দিমু, কইতে আমার স্কুল করতে জন্য। এই যে স্কুলের ব্যাপারটা, এখন একটা বাচ্চা পড়াইতে গেলে 3-4 হাজার টাকা খরচ হয়ে যায়। কিভাবে আমাদের বাচ্চারা, দিনমজুরের বাচ্চারা শিক্ষিত হইব? সব তো বড় লোকের হইব, কারণ এই দেশটাই বড় লোকের, আমরা হইছি জনগণ, আমরা ফিসা মাইরা লাগতে চাই সবাই।
একটা চোর বিদায় করলাম, মানে আরেক চোর আয়া বসে পড়লো, এরকম লাগতেছে আমার কাছে। কিভাবে কষ্টে দিন যাপন যাইতেছে আমাদের, এই জিনিসটা বলার মতন কোন জায়গায় পাইতেছি না। এভাবে যদি দিন সামনের দিকে আগাতে থাকে তাহলে তো আমরা না খাই মরে যাবো, এরকম একটা অবস্থা।
এখনো 60 টাকা কেজি আলু, 100 টাকার নিচে কোনো তরকারি নাই। ধনিয়া পাতার কেজি 400 টাকা, মরিচের কেজি 400 টাকা, বেগুনের কেজি 150 টাকা, গোল বেগুনটা লাম্বাটা 120 টাকা। আপনারা বাজারে যাচাই করেন। মুরগির কেজি 200।
মানে কইতে পারতেছি না কথাগুলো, মুখ বুজে সহ্য করতেছে এখন। মানে কাকে বলবো এইসব কথাগুলো, যাকে বলতে যাই আমাদের কোনো লাভ নেই, তুমি সিন্ডিকেট, বড় বড় সিন্ডিকেট অন্যদেরকে বলবো। বাজারে জিনিসপত্রের দাম দেখি যে সেনাবাহিনী নাকি একটা বাজারের রেটটা ধরা দিছে, সে রেটটা তো আমরা পাচ্ছি না। গেলে জিজ্ঞাসা করতে গেলে কয় কে কে কোন জায়গা থেকে বলছে, তুমি আমার নিয়ে আসো। আমি এই যে স্লিপ দেখাইতেছি, এই যে কিনছি এত টাকা দিয়ে, মানে উপরে মহলে যে জানাবো তারাও তো ঠিক এরকমই ওই যে যেরকম দেখতেছি যে 13 কোটি টাকা কথা বলে এক ভাই, এই 13 কোটি টাকা ওইগুলো ওনারা ব্যাংকে রেখে দিছে। তো আমাদের উন্নয়নটা কিভাবে করবে? তো এই উন্নয়ন তো কিছু দেখতেছি না।
সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন কি আসলে ঘটবে?
মনে হয় না। সাধারণ মানুষের উন্নয়ন কিভাবে ঘটবে? এই যে একটা চোর বিদায় করলাম, এই যে মানে আরেক চোর আয়া বসে পড়লো, এরকম লাগতেছে আমার কাছে। এই যে কালকে বাজারে গেছি, বাজারে যা তো দেখি যে 1-1.5 হাজার টাকার বাজার কিছুই না ঘরের জন্য। যে টাকা স্যালারি পাই সংসার চালাবো কিভাবে? সংসার চালানোর মতো কিছুই দেখতেছি না। ঘর ভাড়া দিয়ে যে চলতে পারতেছি না নিজে, যে একটা আমাদের একটা হাত খরচ কোথা থেকে আসলো? আগে তো 1000 টাকা নিয়ে গেছি বাজারে, কি সুন্দর ভরপুর বাজার করে মানে আসছি, এখন তো 1000 টাকা কিছুই না আমার কাছে।
শেখ হাসিনা নামছে পর্যন্ত মাংস মাছ চোখকে দেই না বাবা, আমরা গরিব মানুষ। আমাগুলান গরিব মানুষ 70 টাকা 80 টাকা কেজি আমরা চাল খাইতে পারুম? আমাকে আগে সরকার চাই, সেই সরকারই আমাকে ভালো খাওয়াইছে। আমনের নেত্রী শেখ হাসিনার সময় ঘরে ঘরে জুতা গুনে না, এখন ঘরে ঘরে জুতা গুনে।
জন্য আমরা শেখ হাসিনা চাই, শেখ হাসিনা চাই না।
কার ঘরে কয়জন মেহমান আছে, কার ঘরে কয়জন পরিবার আছে, হে দেখে একজনের জুতা বাতরি দেখলে হ্যাঁ যায় ফিটিং দেয়। বর্তমানে পাইপ রাস্তায়
শেখ হাসিনা জানার পরে বহুত গাড়ি ছিনতাইকারী করতেছে, ডাকাতি করে, ছিনতাই করে, ডাকাতি করে, ছাত্ররা শুধু চিন্তা করে, মানুষ মারে, প্রতিদিনই করে।
বুঝছেন, ঘরে ঘরে দিনে দুয়ারে চুরি করে। হ্যাঁ,
আমরা টেলিকম আঙ্গুর বন্ধু খাবার মারে, আঙ্গুর বন্ধু খাবার মারে, এই অঞ্চলের ভিতরে ওই অঞ্চল।
সরকার ডাক্তার ইউনুসের যদি ভালো হয় তাহলে ও এখন হয় রাষ্ট্র ছাড়িয়ে যাক, আর যদি খারাপ চায়।
ডাকাতি করে, নগদ মারে, মায়া করে, ই করে, রেপ করে, টাকা পড়ে মায়া করে, এদিকে লেন হচ্ছে সব জায়গায় ওপেন।
ওপেন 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 জায়গা ইয়া গাঞ্জা বেচে। আপনি আমার মারতে আছেন, আমি এই বড় ভাইদের বিচার দিম, একটা থানা পুলিশে যাই, হেই হেই জিনিসটা নাই, তাহলে আমি বিচার দিম কেটে? এই বড় ভাই ব্যঞ্জন দিতে কইছে পাঁচটা দোকানদারে বাইক দিলে দিতে হইব, চা বেচা কয় টাকা কি ইনকাম করে।
আমরা চাই পুলিশ।
হ্যাঁ সময় আমার মা বিধবা, আমার বাবা মরছে 2013 সালে। আমার মা একটা বয়স্ক ভাতা পাই, আমার মা একটা বিধবা কার্ড পায়, তা ছেলে মেয়ে নাই, আমি একটা চারটা বোন। হ্যাঁ তারপর একটু পান খায়, একটু ওষুধ বড়ি খায়, এন তো আমরা কই হে আগে সরকার ভালো, হ্যাঁ আগে সরকার নেত্রী শেখ হাসিনা।
আমরা কামাই 10 টাকা, আমাকে বাজার করতে হয় 20 টাকা, তাহলে আমরা খামো কয় টাকা?
আমরা যে জায়গায় চাল খাইতাম 60 টাকা দামের, এই জায়গায় চাল হয়ে গেছে 70 টাকা 75 টাকা। যে জায়গায় ডিম খাইতাম 15, ওই যে 12-13 টাকা মানে একটা পিস, আবার এই ডিমের দাম বেড়ে গেছে 15 টাকা করে, তাহলে মানুষে কি খাইবো? ফুলকপি বাইরে গেছে দুটা ফুলকপি 80 টাকা।
পেঁয়াজের দাম আগে আসলে শুনছি 90 টাকা কিরা, 110 টাকা হয় 120 টাকা হয়ে গেছে, 30 টাকা হয়ে গেছে পেঁয়াজের দাম। তাহলে আমরা খামো কেমন? 140 টাকা পেঁয়াজের দাম হয়ে গেছে। এই জায়গায় পটল ধরতে না, পটলের দাম হয়েছে কত? এই যে টমেটো 25 টাকা কেজি, টমেটো 200 টাকা কেজি, 300 টাকা কেজি। কাঁচামরিচ এক পা কিনছি আমরা মাত্র আপনার 10 টাকা, 15 টাকা, 25 টাকা এক পা, আর ওর এক পা দাম হয়েছে আপনার 80 টাকা। তাহলে কেমনে খাবো ভাই কোন? আমরা কামাই কয় টাকা? আমরা এই অবস্থা না খেয়ে মরুম ভাই। অনেকটুকু দাবি সরকারের কাছে বর্তমান, আমরা চাই বর্তমান তো একটু দামটা একটু কমাইতে, আমরা যেন একটু খাইতে, আমরা এটাই চাই আর কিছু।
আপনি বলছিলেন যে আগেই ভালো ছিলেন, কোন সময়?
আগে ভালো ছিলাম, তাই আগে তুমি যখন দাম আর বাইরে আছে, তা আগে ভালো ছিলাম না। পেঁয়াজ খেতাম, আগে খেতাম পেঁয়াজ, ওই সরকার বর্তমান যে সরকারটা আসলে আগে সেই সময় আসলে 100 টাকা কেজি, 110 টাকা, 20 টাকা কেজি, তো আনতে বাইরে গেছে আরো বেশি, তা লাভ হইলো কি? তো দেখা যায় আমাদের আগে সরকারই ভালো আসলো, তাই সরকার আমাকে কি ভালো? মানে আমি চাই আমরা জানি আরো নিজে কমে দিতে খাইতে।
বাজান আপনাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। আমি লীগের কোনো ছাত্রলীগ থাকবো না, কাওয়ার ঘরে ভাত খাইয়া হইছে, ওরা তো বাংলাদেশের নাগরিক, ওরা তো কি রোহিঙ্গা? পদ্মা সেতু হইছে, আমার বাবা মারা চাচারা মারা গেছে, খবর শুনছি, সদরঘাট গেছি, আজকে উঠছি লঞ্চে, কালকে সকালে 3 দিনের খরচ দিন যাইয়া পৌঁছাইছি। এখন পদ্মা ব্রিজ অনেক পরাটা খাইছি, দাঁত খুঁজছি, বাড়িতে যা লাশ মাটি দিছি, দাফন কাফন করছি। এই পদ্মা ব্রিজ দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা, হেরা নেত্রী শেখ হাসিনারই চাইবো। হে আমাকে ভালো কাজ করছে, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। টেরাকে চাল দেয়, রেশন কার্ড দেয়, বিজেপি কার্ড দেয়, সব এই নেত্রী শেখ হাসিনা উৎপাদন করছে। এর সাথে আমল চালায় গেছে, হ্যার বাবার কালে সম্পদ বেচা করছে, খালেদা রাষ্ট্র চালায় গেছে, হ্যার মার কালে টাকা দিয়ে করছে, সব সরকারি আমাকে জনগণের টাকা দিয়ে করছে। এইবার সারুম কি ডাইরেক্ট আস্তে আস্তে শেখ হাসিনার লেগা। আমি লীগের কোনো ছাত্রলীগ থাকবো না, কাওয়ার ঘরে ভাত খাইয়া হইছে, ওরা তো বাংলাদেশের নাগরিক, ওরা তো কি রোহিঙ্গা? অন্য রাষ্ট্রে তো নাইছে, এই দেশের জন্মস্থান না, এই দেশের মাটিতে না, ওরা কোন দেশি? এই যে ফখরুদ্দিন বাইর করছে, বিএনপি ওয়ালারা কয় ছাত্রলীগ লাগবো না, ছাত্রলীগ কি এরা মানুষ না? এই যে ভাষণ দিচ্ছি না, এই এলাকা প্রত্যেকটা এলাকার মধ্যে নেতারা আমাকে ফেস কাটিন বাইর করে লাইব, হে আবার ঠেটিন দিব। বাজান আর কিছু কইতাম না, বাবা ফেটে ভাত নাই।
শেখ হাসিনা ভালো ছিল, বাংলাদেশে অনেক উন্নয়ন করছে। আমাদের দেখার চোখে, আমার জন্মের পরে আমি তো শেখ হাসিনাকে দেখছি, শেখ হাসিনা দেশের জন্য ভালো ছিলেন, উন্নয়ন করে দিয়ে গেছে অনেকগুলো। এই 5ই আগস্ট যেভাবে ছাত্রগুলো এনে মারছে সেটাই অনেক ই হয়েছে বাংলাদেশে। না হলে শেখ হাসিনা বাংলাদেশে থাকতে পারতো, ও যদি আরেকটু ই থাকতো তাহলে ও বাংলাদেশে থাকতে পারতো, কিন্তু অতিরিক্ত মাত্রায় মানুষ মেরে ফেলছে তো ওই 5ই আগস্ট, সেজন্য আর বাংলাদেশ আর ই হলো না। যদি বাংলাদেশে একটা ভালো সরকার আর রাষ্ট্রপতি আসে তাহলে বাংলাদেশ আবার ঘুরে যাবে আগের মতো। পরিবর্তন এখন হয়েছে বাংলাদেশের সরকার, যদি আবার ভালো এখন একটা সরকার চাই। পড়াশোনা করতে অনেক ভালো লাগে, রাষ্ট্রবিজ্ঞানী হতে চাই। জি।
দিনকাল খুব খারাপ যায়। শেখ হাসিনা সরকারই ভালো আছে, বিএনপি সরকার আইলে মনে করেন যে আরো বেশি খারাপ হইবে, ভালো হইবে না। কারণ এখন এই বর্তমান বাজারে মনে করেন যে এরতা অর্থ মাইরে ধরে খায় বিএনপির লোকেরা। আওয়ামী লীগ সরকার যে সময় ছিল ওই সময় আয় বেশি করছি, তারপর সব দিক দিয়েই শান্তি পেয়েছি, ছিনতাইকারী আসলে না। বর্তমানে ছিনতাইকারী চারিদিকে অনেক বেশি, মানুষের টাকা পয়সা যেখানে যা কিছু সব কিছু লইয়ে যায়। আর আগে মনে করেন যে খুব ভালো আছিলাম, শান্তিতে আছিলাম। এই দেশে মনে করেন চোর এই জিনিসটা বেশি, এই কারণে মনে করেন যে এই জিনিসটা এইভাবে হয়েছে। 16 বছর আওয়ামী লীগ খাইছে, আমরা না খাই রয়েছি, আর আমরাও খাইলে তো শেখ হাসিনা যেইভাবে খাইছে ঠিক ওইভাবেই মনে করেন যে হ্যাঁ খাইবে।
তার মানে সাধারণ মানুষ ভালো নেই।
হ্যাঁ না, সাধারণ কোনো মানুষই ভালো নাই, কোনো মানুষের পকেটে টাকা নাই, মানুষ খুব কষ্টে আছে। সারাদিন গাড়ি চালাইলে মনে করেন 500-600 টাকা পাই, সেই তো মনে করেন যে তিন বেলা খাইয়ে একটু মোটামুটি একটু চলতে পারি। আর যারা অনেক অসহায় মানুষ আছে মনে করেন যে খাইতে পারে না, আর কেউ ধর কইতেও পারে না শরমে, এমন অবস্থায় আছে।
সব মিলে আমার কাম কাজ নেই। এই যে সকালে আইসি 9টার দিকে 250 টাকা কাম করছি। এ কি বাসায় নেবো না গাড়ি জমা দেবো?
এই ভালো আছিলাম, আর এখন পরিস্থিতি খারাপ, এখন বেশি ভালো নাই। এখন সব জায়গায় জন্মার একটু এক জায়গায় শুয়ে দেখলে এই আতাতি করে 10-20 টাকা পাইলে লইয়া যায়, আর আগে এরকম ছিল না। আমি বিএনপি সরকার ক্ষমতা এলে পোলা পানি রাস্তাঘাটে দিনে দুপুরে ডাকাতি করবে। এই চাল 80 টাকা, এই চাল যদি আমরা 60 টাকা 65 টাকা করে কিনে খাই তাহলে আমাদের পক্ষে ভালো, আর তাইলেই আমরা ভালো থাকবো, শান্তিতে থাকবো।
এরম স্বাধীনতা চাইনে, কারোর কোনো নিশ্চয়তা নাই। পুলিশের এখন কোনো নিশ্চয়তা নাই, পুলিশ যে একটা ভয়ভীতির ভিতরে আছে তাদের কোনো নিশ্চয়তা নাই। সাধারণ মানুষ 10,000 টাকা নিয়ে যাবো, 20,000 টাকা নিয়ে যাবো, কোনো নিশ্চয়তা নাই। এদের কোনো গার্ড নাই। আপনি চিপা গলি দাইতে যাবেন, আপনার অ্যাটাক করবি, আমার অ্যাটাক করবি, কোনো নিশ্চয়তা নাই। তা এইভাবে কি বেঁচে থাকা যায়? যে কোনো একটা জিনিসের একটা নিয়ম শৃঙ্খলা তো আছে। এই মুহূর্তে বেশি ভালো না, দেশের পরিস্থিতি যা হয়েছে, আমরা মনে করেন সারাদিন ভরে জুমাটা উঠাইতে পারি, একবার দুইবার তিনবারের গ্যাস নিয়ে জুমাটা খাইলে জুমাটা ওঠে, জুমাটা উঠলে পারে ড্রাইভারের আর বেতন আর না। সুন্দর একটা বাংলাদেশ দেখতে চাই, যে দেশে কোনো নৈরাজ্য যাতে না হয়।
80 টাকার নিচে কোনো তরকারি আছে? আলুই তো 70 টাকা। আর কি খাইবেন? বাঙালি পরিশ্রম করে বেশি, খায় কম।
একটা আসামি নিয়ে গেলে জুতা দিয়ে মারে, এটা কি ন্যায় বিচার? একটা আসামি ধরতে গেলে তো কড়াই কড়াই হয়েছে, এতগুলি গার্ড থাকার পরে জুতা দিয়ে তার আসামিকে মারা হবে কেন? শাসনতন্ত্র কিছুই নাই, একতরফায় ধরতেছে, আর কারো কিছু করতেছে না। নিজের বেলা ঠিকই আছে, শুনো না, উনি আগে চাইছে আমাদেরকে কিছু করতে দেয় না, আমাদের ওরা একতরফায় বিচার করে, তারা তো এইভাবেই করতেছে বিচার।
তারা কি ভালো হয়েছে? ওরা নিজের মতন আইন তৈরি করতেছে। উনি মনে করেন গরিব দুঃখের মধ্যে অনেক অনেক কাজকর্ম করেছে। গ্রাম অঞ্চলে মনে করেন মানুষের অনেক সুযোগ সুবিধা দিছে, একটি ঘর একটি খামার এটা দিয়ে দিছে তার নিজের থেকে। এখন সবাই সে যাই চাইছে সে দিচ্ছে। তারপর গ্রাম অঞ্চল মনে করেন স্কুল কলেজ রাস্তাঘাট, প্রতিটা ঘরে ঘরে বিদ্যুৎ, তারপর মনে 10 টাকা কেজি হারে মনে করেন খাবার দিচ্ছে, প্রতি মাসে 300 টাকায় 30 কেজি চাল দিছে। এত কিছু থাকার পরেও উনি আইসা কি করতেছে? উনি তো কোনো উন্নয়নের দিকে দেখে না। এই যে চালটা দেখেন আপনি, যেটা ভিজিয়ে গ্রাম অঞ্চলে মহল্লার ভিতরে যেটা চাল দেয়, ওনার বস্তা কিনা টাকা নাই। শেখ হাসিনা নাম আরেক দিকে, আর উল্টা দিক দিয়ে আরেকটা সিল মেরে দিচ্ছে। আপনি দেখতে পারেন যে যেই জায়গায় বস্তাগুলো দেয়, চাল দেয়, আপনি দেখেন ওনার বস্তা কিনা টাকা পর্যন্ত নাই। ওই সিল ওই আপনি ওনারে আউট করে দিয়েছেন, বস্তাটা ফেলাই দেন, বস্তা খুলে ফেলা দিয়ে দেন, আরেকটা বস্তায় চাল ভরেন। ভয় লাগার কারণ হলো আপনার মনে করেন রাস্তায় চলতেছে, হাতে মোবাইল থাকে, পকেটে কিছু টাকা থাকে, যাই থাকুক, এগুলো মনে করেন দুই তিনটা পোলাপান দেখলে এমনি আজকে একটা ভয় লাগে, কারণ বর্তমানের অবস্থা একটা ভালো না। আগে যেটুকু 500 টাকা যদি ইনকাম করি সুন্দরভাবে মনে করেন 2 দিন আমার কাঁচা বাজার হয়েছে, মাছ মাংস হয়েছে, কিন্তু এখন আর করতে পারে না। এখন 1000 টাকা নিয়ে নিলে আমার ব্যাগের তলিটাও ভরে না।
দেশ স্বাধীন তো সরকারের হয়েছে লাভ, আমাদের তো হয় না, সাধারণ জনগণের তো হয় নাই। সাধারণ জনগণের যদি হইতো নাহলে আজকে আমরা এত ভোগান্তিত হইতাম না, আমরা কোনো চলতে পারবো না। এর জন্য দায়ী কারা? সরকার। আগের সরকার যেরকম ছিল কি করছে, এত ছিনতাইকারী ছিল না, এত ইয়ে ছিল না। আর এখন রাত্রের মধ্যে গাড়ি লইয়া জায়গা গ্যান্ডারের সাধনার মধ্যে এরকম হয়েছিল মনিরা রহমান স্কুলের ওখানে। নিজের বউরও নিরাপত্তা মনে করো পাচ্ছে না ওরা। কেন ওরা বাজারে এলে বাজারে ব্যাগ নিয়ে থাবা দিয়া চলে যাবো, ছিনতাইকারীরা হ্যাঁ তো পেটের লেগে হ্যাঁ লইয়া যাবো, তখন আমাকে তো বাজারও হইব না। আর ভাড়া তো আগের মতন দেয় না, 30 টাকার ভাড়া যদি মনে করেন 30 টাকা চায়, জারি মারে কয় 20 টাকা, তাহলে আমরা কেমনে চলবো? আমাদের তো পেটের জন্য তো আমরা ঢাকা শহরে আইছি। আমাদের যদি বাপদাদার সম্পত্তি থাকতো বিল্ডিং, তাহলে তো আমরা ঢাকা শহরে আসতাম না। আগের মতন আর খেপো পাইতাছি না। আগের মতন মনে করেন বাজারে গেলে 500-600 টাকা বাজারে গেলে বাজারে এক কোনা ভরে না, নাহলে আমরা কেমনে চলবো? ডক্টর ইউনূসকে এটি দিলেও লাভ হইব না, কেন ও তো মনে করো ওর অ্যাকাউন্টে ভরার জন্য চেষ্টা করতেছে।
ওই সরকারই ভালো আসলে, দাম একটু কম আসলে। এখন এই সরকার উঠতে তো দাম বেশি বাড়ছে, আমরা তো মরে যাম না খাইয়া। প্রচুর দাম, পেঁয়াজের দাম বাড়ছে, আলুতে দাম বাড়ছে, তরি তরকারিতে দাম বাড়ছে, সবটাই দাম বাড়ছে। গরিব গরিব মরে যাবে তো, খাইতে পারবে না। ওটা প্রচুর দাম আসলে না। পেঁয়াজ দেখেন ইন্ডিয়ানরা 550 টাকা, দেশি হয়েছে 660 টাকা। তাহলে কি খাইবে মানুষে? আমার কাছে আবার যেন সরকার আসে, শেখ হাসিনা।
আমার জন্য শুধু শেখ হাসিনা আইলে আবার আমরা খুশি, মানে আমি খুশি অন্তত। কারণ কি জানেন, মানে যদি দামও বেড়ে থাকে তয় তরকারি, কিন্তু ইনকামটা তো আছে, ইনকাম তো বাড়াইছে, যেটা বাড়ছে সেটার কারণে আর কেজি বাড়ছে, এমন না ইনকাম খাওয়ান বাড়ছে ইনকাম বাড়ে নাই। আবার আমার মধ্যে আজকে 700 টাকা রোজে কাজ করি, কি কারণে টাকা হাই যেমন তরকারি বাড়াইছে আমার ইনকামটা তো বাড়ছে। আমি 160 টাকা রোজে কাজ করছিলাম, আমি আলাদা 700 টাকা রোজে কাজ করি, কি লাগে হ্যার কারণে। কিন্তু বর্তমানে আমার জন্য সাথে শেখ হাসিনা আসলো ভালো আসলো, পুলিশ প্রশাসন রোডে ঘাটে আসলো ঝগড়া বিবাদ করতো না, মানুষের বার্তার পুলিশের খারাপ যদি ওই নেশা পানি করে তাহলে তো পুলিশ ধরবে, ওর কাছে খারাপ কোনো পুলিশ।
মানে সে থাকলে ভালো হয়, শেখ হাসিনাই ভালো লাগে কি, মানে সে থাকতে সব দিকে ভালো ছিল, সবকিছু এত ইয়ে ছিল না, তো কোনো কিছু ভিতরে আড্ডা জানা সবকিছু আগুন। যেখানে মনে করেন আগে একটা জিনিস 30 টাকা আনন্দ গেছে, আনন্দ জানা এক মোড়া শাক কিনতে গেলে মনে করেন 60-70 টাকা চাই।
সবার প্রেশার বলে নাইমা গেছে। আমি কই, কারণ কি? কয়, বাজারে জিনিস কিনতে গেলে দাম শুনলে প্রেশার নাইমা যায় একজনের। সাধারণ মানুষের কোনো বিন্দু পরিমাণ উপকার আসে নাই কা, কারণ সাধারণ মানুষ যে বর্তমানে খায়া বাঁচবো এরকম কোনো পরিস্থিতি বাজারে নাই। মানুষ এখন মানে না খায়া মনে করেন বাচ্চা রয়েছে কোনো রকমে। 2-3 দিন ফার্মেসিতে গেছিলাম, গেলেই যা এক একজন অসুস্থ, জিগাই কি হয়েছে, কয় প্রেশার একটু মাইপা দেন, সবার প্রেশার বলে নাইমা গেছে। আমি কই, কারণ কি? কয় বাজারে জিনিস কিনতে গেলে দাম শুনলে প্রেশার নাইমা যায় এক একজনের। বাজারে দেখা যায় আপনার হয়তো আগে যেই চান্দা মান্দা ছিল, এই চান্দা মান্দা গুলো অনেক জায়গায় দেখি আমরা এখন এটা নাই, অনেকটা কমে গেছে। এই উসিলায় তো দাম কমনের কথা, কিন্তু সেই কারণে দাম আরো বাইরে গেছে।
আমরা স্বাধীনভাবে চলতে আছি, কারো লাগে কোনো ঝগড়া কাজ নাই, বিপদ নাই। এই যে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা যে মাথা পিছিয়ে লোন পড়ে রয়েছে, এটা দিতে পারতে আছে না। এইটাকে কার করে দেবো? বিদেশ গুনে দিয়ে যাবো? এ দেশের জনগণের আমাকে দিতে হইতে আছে। খেসারত দেবে কেটা? আমাকে লেগে উড়োজাহাজ রোড বানাই দিয়ে গেছে, কিন্তু সাজাটা আমাকে ভোগ করতে হবে।
কই যাবো আমরা? আমরা কাজ পারি না, কাম পারি না, আমরা ব্যবসা শিখছি।
আমরা যদি থাকি এ সময় আপনি আমাদের ব্যবস্থা নেবেন ভাই। আমাদের তো এটা আজকের থেকে এখানে দোকানদারি না, আমরা অনেক আগে তো কথা আছি, আমার জন্মের আগে থেকে আমার বাবা করছে, আমরা এখন কথা আছি। এখন যদি আমরা লাইন গেট না করে আমরা কই যাবো? না খেয়ে মরবো আমরা। আমাদের একটুখানি আমাদের জায়গা দিতে হইব। আমার জনদুর্ভোগ আমার সৃষ্টি করতে চাই না ভাই। আগে করে দেখ ভাই, আমরা চলে যাই ভাই, আমরা থাকবো না। আমরা যদি থাকি এ সময় আপনি আমাদের ব্যবস্থা নেবেন ভাই। আমরা কি করে খাবো ভাই বলেন?
হাজার হাজার মানুষ ভাই ব্যবসা করে রাখা, হাজার হাজার মানুষ। এই ছাত্র এই ব্যবসা থেকে ছাত্র হয়, ছাত্রছাত্রী সবার ব্যবসা ছাত্র আছে এখানে, ব্যবসা থেকে কিন্তু সবকিছু হয়। আমরা ব্যবসা না করে ভাই কই যাবো ভাই কোন? আমাদের তখন ব্যবসা যোগ না, আমরা তো এলাকার মধ্যে ঘুরতাম, খারাপ হয়ে যেতে পারতাম, কিন্তু আমরা নিজেরা ব্যবসা করতেছি, খাইতেছি। এখন আমরা কই যাব?
ব্যবসা করার জন্য বড় বড় মার্কেট তৈরি হয়েছে, কিন্তু আপনি একটা নির্দিষ্ট জায়গায় আপনি ব্যবসা করবেন, কিন্তু আপনি জনদুর্ভোগ সৃষ্টি করে আপনি তো আপনার স্বার্থ হাসিল করতে পারেন না।
এই ফুডটা অনেক আগে থেকে চলতেছে। আমি ছোট থেকে আজকে 25 বছর ধরে আমি এখানে ফুড, এই ফুড আজও পর্যন্ত কেউ উঠাতে পারে নাই, এই ফুড আজও পর্যন্ত কেউ উঠাতে পারে না। আমরা ফুডে ব্যবসা করি চলি। আমাদের নির্ধারিত যদি একটা জায়গা দেয়, যে এখানে একটা জায়গা দেখ, এখানে সব দোকানপাট লাগুক, তারপর আমরা ব্যবসা করবো। আমরা এই হাজার হাজার মানুষ ব্যবসা করে খাই, কই যাবো আমরা? আমরা কাজ পারি না, কাম পারি না, আমরা ব্যবসা শিখছি, আমরা যাবো কই ভাই? সবার মুখে এই যে মুরব্বীর মুখে
আমরা তিনটা চারটা সংসারে এনে চলতে একটা দোকানে, জানেন? হ্যাঁ, এক একটা দোকানে 400-500 টাকা করে নিয়ে খাই।
বলতে চাচ্ছি যে আপনারা তো চাইলে দোকানদারি করতেছেন ফুটপাতের পাশে, ফুটপাতের পাশের পরে যে এই পাশে ভ্যান গাড়ি বসে, তারপর রিক্সা,
হ্যাঁ, পাশে, হ্যাঁ আছে, আছে, রাস্তাটা অনেক জায়গা।
জন্য আমরা এক্সট্রা লোক রাখছি।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলবেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ আসলে কি খারাপ চলছে? আসলে কি শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম? আপনারা কি এটা বলতে পারেন? হায় রে আজব বাঙালি, শেখ হাসিনাকে বিতাড়িত করে আবার এখন বলছে তারা শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনার সময় আমরা ভালো ছিলাম। কি হচ্ছে এটা? কি হচ্ছে দেশে এসব? প্রিয় দর্শক, আপনাদের কাছে জানতে চাচ্ছি আপনারা কি বলবেন, আপনাদের অভিমতটা আসলে কি? ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দেশ চালাচ্ছে সেটা নিয়ে কি সন্তুষ্ট নাকি সন্তুষ্ট নয়? আপনারা যারা যারা ভিডিও দেখছেন তারা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি। দেশের মানুষ কিভাবে ক্ষুব্ধ অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, সেটা অবশ্যই যেন ডক্টর ইউনূস খেয়াল রাখে, গুরুত্ব দেয়, নাহলে এই সরকারও হয়তো টিকতে পারবে না বেশি দিন। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।